আমি ফেসটাকে দুটো পার্টে ভাগ করব। তো এই সাইডটা আমি oily skin এর makeup করব এবং এই সাইডটাতে আমি ড্রাই স্কিনের makeup করব। তো এটা হচ্ছে ড্রাই সাইড, এটা হচ্ছে অয়েলি সাইড। তো সেই হিসাবে আমি আজকে makeup টা করব। হ্যালো বন্ধুরা, Perfect you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিও টপিকটা ভীষণ ইন্টারেস্টিং। একই প্রোডাক্ট আমি কিভাবে ড্রাই স্কিনে ইউজ করব এবং কিভাবে oily skin এ ইউজ করব, কি টেকনিকে ইউজ করব, সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। অনেকেরই স্কিন আছে, ইভেন আমার স্কিনও শীতের দিনে ভীষণভাবে ড্রাই, মানে মনেই হয় না যে সেটা oily skin. আবার গরমের দিনে এত বেশি অয়েল সিক্রিয়েশন হয়, মনেই হয় না যে সেটা কখনো ড্রাই হতে পারে। কেমন? তো এরকম যাদের প্রবলেম আছে যে উইন্টারে আমার ভীষণভাবে ড্রাই হয়ে যায় এবং সামারে সেই স্কিনই প্যাচ প্যাচে অয়েলি হয়ে থাকে, তো এইরকম ধরনের স্কিন প্রবলেম যাদের আছে তারা কিন্তু দুই রকম প্রোডাক্ট তো আর দুটো সিজনের জন্য দুই রকম প্রোডাক্ট তো আর কেনাটা পসিবল হয় না। তাহলে একটা প্রোডাক্টই, মানে একটা ফাউন্ডেশন, একটা কনসিলার, একটা কালার কারেক্টার, এগুলোই আমি ইউজ করব, কিন্তু আলাদা আলাদা টেকনিকে, স্কিন অ্যাকর্ডিং। ড্রাই স্কিনের টেকনিকটা কি এবং oily skin এর টেকনিকটা কি, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা সবার জন্য ভীষণ হেল্পফুল হবে, যাদের dry skin তাদের জন্য এবং যাদের oily skin তাদের জন্য। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। makeup এর আগে স্কিন অ্যাকর্ডিং স্কিন প্রিপারেশনটা কিন্তু সবথেকে আগে দরকার। স্কিন প্রিপারেশন নিয়ে আমি আগেও অনেক বার বলেছি তোমাদেরকে, আগের ভিডিওতেও আছে, প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট চেক করে দেখো। আগেও আমি স্কিন প্রিপারেশন নিয়ে অনেক কিছু বলেছি, আজকে আমি খুব বেশি বলবো না, খালি আমি প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখাবো, যেই প্রোডাক্ট দিয়ে কিন্তু মানে স্কিন অ্যাকর্ডিং তোমাদের আলাদা আলাদাভাবে কিন্তু স্কিন প্রিপারেশন করতে হবে, মানে আলাদা প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র স্কিন প্রিপারেশনেই ইউজ করতে হবে। কেমন? আমি ফেসটাকে দুটো পার্টে ভাগ করবো। তো এই সাইডটা আমি oily skin এর makeup করবো এবং এই সাইডটাতে আমি ড্রাই স্কিনের makeup করবো। তো সেই হিসাবে আমি তোমাদেরকে প্রোডাক্টও সাজেস্ট করে দেবো। ড্রাই স্কিনে স্কিন প্রিপারেশনের জন্য তোমরা কী ধরনের প্রোডাক্ট নিতে পারো এবং oily skin এ তোমরা স্কিন প্রিপারেশনের জন্য কী ধরনের প্রোডাক্ট নিতে পারো, সেগুলো আমি সাইডে দুটো করে প্রোডাক্ট তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। কেমন? তো এটা হচ্ছে ড্রাই সাইড, এটা হচ্ছে অয়েলি সাইড। তো সেই হিসাবে আমি আজকে makeup টা করবো। তো সবার ফার্স্টে আসবে ক্লিনজার। ক্লিনজার মানে ফেস ওয়াশ, যেটা তোমরা ইউজ করো সেটাই তোমরা ইউজ করতে পারো। আমি তাও এখানে ড্রাই স্কিনের জন্য ফেস ওয়াশ বলে দিচ্ছি এবং অয়েল কন্ট্রোল ফেস ওয়াশ কোনগুলো হয় সেগুলো আমি তোমাদেরকে এই সাইডে বলে দিচ্ছি। তো এগুলো তোমরা চুজ করতে পারো। আমি এখন ফেসটা ওয়াশ করে এসেছি, ক্লিন করে এসেছি। এবার আমি টোনার অ্যাপ্লাই করব। অয়েলি সাইডটা যে আছে, অয়েলি সাইডে আমি অ্যাপ্লাই করব অয়েল কন্ট্রোল টোনার। সেই হিসাবে আমি একটা কিউকুম্বার টোনার অ্যাপ্লাই করছি অয়েলি সাইডে, এবং এটাকে ড্রাই করাটাও কিন্তু খুব দরকার। টোনারটাকে অবশ্যই কিন্তু ভালো মতো ড্রাই করার সময় দিতে হবে, ঠিক আছে? ড্রাই স্কিনে তোমরা টোনার হিসাবে গোলাপ জল অ্যাপ্লাই করতে পারো। আমি গোলাপ জল অ্যাপ্লাই করছি না, আমি এখানে সেটিং স্প্রে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে লিকুইড গ্লো সেটিং স্প্রে, এটা একটা ডিউই সেটিং স্প্রে। তো এই সাইডটাকেও ভালো করে ড্রাই করে নিতে হবে। খুব সুন্দরভাবে স্কিনে ড্রাই হয়ে গেছে। এবার আমি অয়েলি সাইডে অ্যাপ্লাই করব জেল বেস ময়শ্চারাইজার এবং ড্রাই সাইডে অ্যাপ্লাই করব ক্রিম বেস ময়শ্চারাইজার। কেমন? oily skin এ সবসময় জেল বেস বা ওয়াটার বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হয়, সেইভাবেই কিন্তু ড্রাই সাইডে সবসময় ক্রিম বেস ময়শ্চারাইজার বা হাইড্রেটিং ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হয়। তো ফার্স্টে আমি ওয়াটার বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব অয়েলি সাইডে।
এবার এই সাইডটাতে আমি ক্রিম বেস ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটাকে 2 মিনিট টাইম দিতে হবে স্কিনের মধ্যে সেট হতে। তো এর মধ্যে আমি তোমাদের একটা ছোট্ট কথা বলে দিই, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতেই আমাকে লেন্স পরা দেখেছো। লেন্স কীভাবে পরতে হয়, কীভাবে লেন্স খুলতে হয়, লেন্সের মেনটেনেন্স কীভাবে করতে হয়, লেন্স কত রকমের হয় বা কী কী সাবধানতা নিতে হয় লেন্স পরার সময় বা লেন্স পরাকালীন কী কী জায়গায় সাবধান থাকতে হয়, তারপরে কতক্ষণ পর্যন্ত তুমি একটা লেন্স পরতে পারবে, লেন্স পরে কী কী করা উচিত না, এই জিনিসগুলো নিয়ে যদি তোমরা ডিটেলসে একটা ভিডিও চাও লেন্স নিয়ে শুধুমাত্র, তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তোমরা যদি কমেন্ট করো তাহলেই আমি লেন্স নিয়ে একটা ডিটেল ভিডিও বানাবো। এবার আমি প্রাইমার অ্যাপ্লাই করব। প্রাইমার আমি oily skin এর সাইডে অয়েল কন্ট্রোল প্রাইমার অ্যাপ্লাই করব এবং ড্রাই স্কিনের সাইডে আমি ইলুমিনেটিং প্রাইমার অ্যাপ্লাই করব, কেমন? তো ফার্স্টে আমি oily skin এর সাইডে oil control silicone base primer apply করছি। তো oily skin এর জন্য এই ইনসাইটের 3 in 1 এই প্রাইমারটা ছাড়াও আর দুটো প্রাইমারের আমি সাজেশন তোমাদের সাইডে দিয়ে দিচ্ছি। এটা একটা ক্রিম বেস প্রাইমার, যেহেতু আমি ড্রাই স্কিনে অ্যাপ্লাই করছি, এটা একটা ক্রিম বেস প্রাইমার। এটা স্কিনকে খুব সুন্দরভাবে হাইড্রেট করবে এবং একটা ময়েশ্চার লক করে রাখবে, প্লাস একটা খুব সুন্দর শাইন ক্রিয়েট করবে। প্রাইমারটাকেও কিন্তু 2 মিনিট টাইম দিতে হবে সেট হতে। এই পর্যন্ত কিন্তু প্রোডাক্ট আলাদা আলাদা হবে, ঠিক আছে? স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট আলাদা আলাদা হবে। ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার এবং প্রাইমার, এই চারটে জিনিস কিন্তু স্কিন অ্যাকর্ডিং আলাদা আলাদা প্রোডাক্ট ইউজ করতে হবে, কেমন? এরপরে আসবে কালার কারেকশন। কালার কারেকশনের থেকে তুমি একই প্রোডাক্ট ইউজ করতে পারো, কিন্তু টেকনিকটা একটু আলাদা হবে। কিভাবে করবে সেটাও আমি দেখাচ্ছি। এটা আগে সেট হয়ে রাখ। মার্সের এই কভার রেঞ্জার এই প্যালেটটা থেকে আমি দুটো সাইডেরই কালার কারেকশন করবো। এটা যেহেতু ক্রিম বেস কনসিলার, তো এটা তোমরা ড্রাই অয়েলি দুটো স্কিনেই অ্যাপ্লাই করতে পারো। টেকনিকটা একটু আলাদা আছে, সেটা আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দেবো। আর যদি কেউ ইনসাইটের এই প্রো কনসিলার এই প্যালেট ইউজ করতে চাও, এটাও ইউজ করতে পারো, সেম টেকনিক, ঠিক আছে? এটা অয়েলি সাইড, অয়েলি সাইডে পিম্পলের স্পট থাকাটা স্বাভাবিক। অয়েলি সাইডে আরেকটা জিনিসও স্বাভাবিক, সেটা হচ্ছে ওপেন পোর্স। এই সব জায়গায় যদি ওপেন পোর্সের প্রবলেম থাকে তাহলে তোমরা আগে পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করবে, তারপরে কিন্তু অয়েল কন্ট্রোল প্রাইমারটা বা সিলিকন প্রাইমারটা অ্যাপ্লাই করবে, কেমন? পোর ফিলিংয়ের আমি সাজেশন সাইডে দিয়ে দিচ্ছি, এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। dry skin হোক বা oily skin হোক, যদি পোর ফিলিং প্রাইমারের দরকার হয় তাহলে তোমরা এই প্রাইমারটা অ্যাপ্লাই করতে পারো। যেহেতু এখানে একটা রেডনেস, যেহেতু স্পটটা একটু রেডনেস আছে, তো আমি গ্রিন কারেক্টার আগে অ্যাপ্লাই করছি। আর যেসব জায়গায় একটু হালকা স্পট আছে সেখানে আমি অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করব।
এখানটা হালকা ডার্ক আছে, তো এখানে আমি অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করব। এবার আমি এই কালারগুলোকে নিউট্রালাইজ করব। নিউট্রালাইজ করার জন্য আমি স্কিন টোন থেকে আমার যে অ্যাকচুয়াল স্কিন টোন তার থেকে এক শেড ডার্ক কালারের কনসিলার দিয়ে আমি এই কালারগুলোকে ঢেকে দেবো। তো আমি এই দুটো কালারকে মিক্স করে অ্যাপ্লাই করি, তাহলে আমার অ্যাকচুয়াল এক শেড ডার্ক কালার আসে স্কিন টোন থেকে। যদি ধরো কোথাও হালকা স্পট আছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা নিজের স্কিন টোন থেকে এক শেড ডার্ক বা এক্স্যাক্ট স্কিন টোনের কনসিলারও অ্যাপ্লাই করতে পারো সেই দাগের ওপরে কালার কারেকশন করার জন্য। বা ধরো ডিসকালারেশন আছে, কপালের কালার আলাদা, তারপরে গালের কালার আলাদা, সেসব জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারো নিজের স্কিন টোন বা এক শেড ডার্ক কনসিলার। এবার আমি এই সাইডটাতেও করে নেব। makeup কিন্তু স্কিনের কালারগুলোকে, মানে যা কিছু ডার্ক স্পট বা মুখে কোনো রকম যদি কালো প্যাচ থাকে, মেচেতা স্পট বলো বা কোনো কালো স্পট বলো, কোনো রকম যদি স্পট থাকে বা পিম্পল হয়ে আছে বা র্যাশ হয়ে আছে যেটা লাল হয়ে আছে, এরকম ধরনের যদি ডার্ক বা রেড এরকম কোনো স্পট থাকে, সেটাকে কিন্তু makeup দিয়ে ঢাকা যায়, ঠিক আছে? কালার কারেকশন করে কিন্তু সেটাকে ঢাকা যায়। কিন্তু স্কিনে যদি ধরো কোনো পিম্পল আছে যেটা উঁচু হয়ে আছে, মানে তোমার টেক্সচার যা আছে স্কিনে তার উপরে উঁচু হয়ে আছে কোনো পিম্পল বা কোনো ছোট ফুসকুড়ি হোক বা ব্রণ হোক বা তোমার ঘামাচি টাইপের অনেক সময় র্যাশ হয়, তো সেই জিনিসগুলো যেগুলো আছে যদি স্কিনের ওপরে সেটা মানে হাত দিলে বোঝা যাচ্ছে এরকম যদি টেক্সচার থাকে, ওটা কিন্তু makeup এ ঠিক করা যায় না, কেমন? ইভেন তোমার রিঙ্কলসেও যদি ধরো খুব বেশি ফাইন লাইন্স আছে বা খুব বেশি রিঙ্কল পড়ে গেছে স্কিনে, সেক্ষেত্রে কিন্তু তোমরা পোর ফিলিং প্রাইমার যেটা হয়, পোর ফিলিং প্রাইমার দিয়ে কিন্তু রিঙ্কলস অনেকটা কম করা যায়, ডিসঅ্যাপিয়ার করা যায় না, ঠিক আছে? কম করা যায় কিন্তু সেটাকে পুরোপুরি মানে একদম ঢেকে দেওয়া যায় না, ঠিক আছে? তো যেটা তোমার ন্যাচারাল স্কিন, রিঙ্কল থাকুক, পিম্পলস থাকুক, র্যাশে থাকুক, ব্রণ থাকুক, সে যেটা তোমার স্কিনের ওপরে উঁচু হয়ে আছে সেই জায়গাগুলো কিন্তু ঠিক করা, সেই উঁচু জিনিসটাকে কিন্তু ঠিক করা যাবে না। শুধুমাত্র কালার যেটা ডিসকালারেশন থাকে বা দাগ যেটা থাকে স্কিনে সেটাকে তুমি ঢাকতে পারবে কালার কারেকশন দিয়ে, ঠিক আছে? এবার ড্রাই সাইড যেটা আছে, ড্রাই সাইডটাকে কিন্তু আমার সেট করা দরকার হয় না, যেহেতু আমি ক্রিম বেস প্রোডাক্টই ইউজ করেছি সেহেতু ড্রাই সাইডটাতে আমার কোনো রকম সেটিংয়ের দরকার নেই। কিন্তু অয়েলি সাইডটাতে আমার সেটিংয়ের দরকার আছে। অয়েলি সাইডটা আমাকে পাউডার লক করতে হবে, কারণ অয়েল সিক্রিয়েশন হলে এই যে ক্রিম বেস যে কনসিলারগুলো আমি অ্যাপ্লাই করেছি, কালার কারেকশনগুলো যে আমি অ্যাপ্লাই করেছি, সেটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে। তো এটাকে আমাকে পাউডার সেট করতে হবে। এটা একটা ফাউন্ডেশন ব্রাশ, কিন্তু এই স্টেপটা এই ব্রাশটা দিয়ে করতে আমার খুব সুবিধা হয়, তাই আমি এটা দিয়ে করি। খুব সামান্য পরিমাণ পাউডার নেবে, লুজ পাউডার খুব সামান্য পরিমাণ নেবে। যেখানে যেখানে আমি কালার কারেকশন অ্যাপ্লাই করেছি, কালার কারেকশন করেছি যেসব জায়গায়, সেই সব জায়গায় এইভাবে কম কোয়ান্টিটিতে পাউডার নিয়ে এইভাবে অ্যাপ্লাই করবে।
অয়েলি সাইডটা আমি পাউডার লক করেছি, দেখো ম্যাট হয়ে গেল। এবার ড্রাই সাইডটা কিন্তু আমি এরকমই রাখবো। এটাকে কিন্তু পাউডার লকের দরকার নেই, কিন্তু এটাকে সেট হতে 1-2 মিনিট সময় দিতে হবে। কালার কারেকশন করার সঙ্গে সঙ্গে কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করা যায় না, কেমন? তোমাকে 1-2 মিনিট টাইম দিতে হবে, কালার কারেকশনটাকে একটু ড্রাই হতে সময় দিতে হবে। এবার আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো, যে ফাউন্ডেশনটা সবাই চেনো, মেবেলিন ফিটমি। এই ফাউন্ডেশনে অনেকের না মানে কালার চুজ করতে খুব ইজি হয় বা ভীষণ কমফোর্টেবল তোমরা ইউজ করে, dry skin বা oily skin সবাই হয়তো এই ফাউন্ডেশনটা ইউজ করে একটু কমফোর্টেবল, কিন্তু ড্রাই স্কিনরা বলবে এই ফাউন্ডেশনটা ইউজ করার পরে না একটু না ড্রাই ড্রাই ফিল হয়, একটু না টানে স্কিন মনে হয়। তো সেই প্রবলেম আজকে সলভ করে দেবো। আরেকটা ফাউন্ডেশন আছে যেটা নিয়ে প্রশ্ন আসে, সেটা হচ্ছে ল্যাকমি 925। ল্যাকমি 925ও কিন্তু ম্যাট ফাউন্ডেশন। সেম প্রসেসে তোমরা ওই ফাউন্ডেশনও কিন্তু ড্রাই স্কিনে অ্যাপ্লাই করতে পারো, ম্যাট ফাউন্ডেশনটাও কিন্তু ড্রাই স্কিনে অ্যাপ্লাই করতে পারো। যেহেতু এগুলো ভীষণ পপুলার, মানে অনেকেরই খুব পছন্দের এই ব্র্যান্ডগুলো, মেবলিন, ল্যাকমে, অনেকেই হয়তো ইউজ করো এই ব্র্যান্ডগুলো, কিন্তু ড্রাই স্কিনের জন্য যেহেতু এটা ম্যাট লেখাই আছে তাহলে বোঝাই যাচ্ছে এটা oily skin এর জন্য, কিন্তু ড্রাই স্কিনরা কীভাবে ইউজ করবে সেটারই আজকে অ্যাকচুয়াল ভিডিওর কারণ, যে এই একটাই প্রোডাক্ট কীভাবে দুটো স্কিনেই অ্যাপ্লাই করা যায় সেটারই টেকনিক আজকে আমি দেখাবো। তো এই প্রসেসে যেটা মেবেলিন ফিটমির যে প্রসেসটা আমি দেখাবো সেই প্রসেসেই তোমরা ল্যাকমি 925-এর যে ফাউন্ডেশনটা আছে সেটাও অ্যাপ্লাই করতে পারো। মেবেলিন ফিটমির ফাউন্ডেশন আমি হাতের পেছনে আগে বের করে নিয়েছি, এটাকে আমি আগে একটু লিকুইডই করে নেব অ্যাপ্লাই করার আগে, একটু লিকুইডই করে নিয়েছি। ফেসের মাঝখান থেকে অ্যাপ্লাই করবে। আমি খুব অল্প পরিমাণ ফাউন্ডেশন অ্যাপ্লাই করব, কম কোয়ান্টিটি, তো আমি অল্প অল্প করে ফাউন্ডেশন ব্লেন্ডারের মধ্যে নেব, তারপরে আমি অ্যাপ্লাই করব। আগে আমি অয়েলি সাইডটাতে অ্যাপ্লাই করছি, এবার আমি ড্রাই সাইডটাতেও অ্যাপ্লাই করব। Oily side, dry side foundation apply করা হয়ে গেছে। মেবলিন ফিটমি একটাই ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি আমি। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করব।
কনসিলার অ্যাপ্লাই করার পরে 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করবে, 1 2 3 4 এভাবে 10 পর্যন্ত কাউন্ট করবে, তারপরে ব্লেন্ড করা স্টার্ট করবে, ঠিক আছে? তাহলে কভারেজটা একদম পারফেক্ট আসবে। প্রসেস তো সেমই, বিউটি ব্লেন্ডার দিয়ে জাস্ট যেখানে অ্যাপ্লাই করেছো সেখানেই ব্লেন্ড করতে হবে। সেটা ড্রাই স্কিনের ক্ষেত্রেও যা, oily skin এর ক্ষেত্রেও তাই। এবার আসবে ক্রিম কন্ট্যুর। ক্রিম কন্ট্যুর করতে হবে ড্রাই সাইডে। তোমরা চাইলে পাউডার লকের পরে পাউডার কন্ট্যুরও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। ড্রাই স্কিনেও কিন্তু পাউডার কন্ট্যুর করা যায়, যেহেতু নিয়মের মধ্যে পড়ে যে ড্রাই স্কিনে ক্রিম কন্ট্যুর করতে হয় বা ক্রিম কন্ট্যুরটা বেটার ড্রাই স্কিনের জন্য, তো আমি ড্রাই স্কিনে ক্রিম কন্ট্যুর করে দেখাচ্ছি। ক্রিম কন্ট্যুরের জন্য আমি এই সেম প্যালেট থেকে এই ডার্ক কালারটা অ্যাপ্লাই করবো। এই যে ডার্ক কালারটা আছে আমার স্কিন টোন থেকে প্রায় 2-3 শেড ডার্ক, তো সেই কালারটা দিয়ে আমি ক্রিম কন্ট্যুর করব। সব থেকে ইজি, জ লাইন থেকে 3 আঙুল ওপরে, জ লাইন থেকে 3 আঙুল ওপরে এই জায়গাটা কন্ট্যুরের জন্য হলো। কতখানি আসবে সেটা নিয়েও কিন্তু তোমাদেরকে ডিটেলস বলা আছে, এখন আমি ওই নিয়ে আর খুব বেশি কিছু বলছি না। যারা দেখোনি তারা এই ভিডিওটা দেখো, আমি উপরে লিঙ্ক দিয়ে দিয়েছি। Liquid blush oily skin dry skin দুটোতেই অ্যাপ্লাই করা যায়। লিকুইড ব্লাশকে কয়েক সেকেন্ড টাইম দিলে সেটা খুব সুন্দরভাবে স্কিনের মধ্যে সেট হয়ে যায়। তার উপরে যখন তুমি পাউডার লক করবে সেটা পুরোপুরি লক হয়ে যাবে। সেটা ড্রাই স্কিনের ক্ষেত্রেও যা, oily skin এর ক্ষেত্রেও তাই। তো লিকুইড ব্লাশ যেটা, সেটা কিন্তু তোমরা অয়েলি ড্রাই দুটো স্কিনেই অ্যাপ্লাই করতে পারো। oily skin এর নিয়ম হচ্ছে পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করা, পাউডার ব্লাশ, পাউডার কন্ট্যুর। তাছাড়া যদি তোমরা চাও ক্রিম ব্লাশ বা লিকুইড ব্লাশও কিন্তু oily স্কিনে অ্যাপ্লাই করতে পারো। তারপরে অ্যাপ্লাই করবে। ব্লেন্ড করতে করতে লিকুইড ব্লাশ কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়।
এবার এই স্টেজে একবার makeup ফিক্সার দিয়ে makeup টাকে ফিক্স করতে হবে। সেক্ষেত্রে তোমরা ইনসাইটের এই makeup ফিক্সারটাও অ্যাপ্লাই করতে পারো। এটা অল স্কিন টাইপ, খুব ভালো এই makeup ফিক্সারটা, রিজনেবলের মধ্যে খুব ভালো। এই makeup ফিক্সারটা দিয়েও তোমরা makeup টাকে ফিক্স করতে পারো এই স্টেজে। আরেকটা বেটার অপশন আছে আমার কাছে, এটা রেঞ্জটা একটু বেশি, যা দাম তার থেকে অনেক বেটার কাজ এটা করে, সেটা হচ্ছে রিকোডের এই পারফেক্ট গ্রিপ স্প্রে। এটা পারফেক্ট গ্রিপ স্প্রে, এটা তোমরা টোনার হিসাবে অ্যাপ্লাই করতে পারো। এটা তোমরা এই স্টেজে makeup টাকে সেট করার জন্য, makeup টাকে লক করার জন্য তোমরা এই গ্রিপ স্প্রেটা অ্যাপ্লাই করতে পারো এবং makeup এর শেষে সবার লাস্টে makeup ফিক্সার হিসাবেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা ডিউই ফিনিশ লেখা আছে ঠিকই, কিন্তু অয়েলি স্কিনের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে। তো এই স্প্রেটা আমি এই স্টেজে তাকে অ্যাপ্লাই করেছি, তারপরে makeup টা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমি তাকে এই স্প্রেটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে, makeup টাকে সেট করার জন্য makeup ফিক্সার হিসাবে। তো মোটামুটি 6টা 6:30টার দিকে তার makeup টা কমপ্লিট হয়ে গেছে, সে চলে গেছে বিয়ে বাড়িতে। রাত্রি 2টোর সময় আমাকে হোয়াটসঅ্যাপ করেছে যে দিদি makeup অ্যাজ it is একই রকম ছিল, আমি এখন makeup টা তুলছি, ঠিক আছে। তো এতক্ষণ টাইম পর্যন্ত মোটামুটি 6টা 6:30টার থেকে রাত 2টো পর্যন্ত makeup টা লাস্টিং করেছে, সেম অ্যাজ it is ছিল। কাস্টমার রিভিউ হিসাবে আমি তোমাদেরকে বলছি, যারা এখনো পর্যন্ত ট্রাই করোনি তারা ট্রাই করো। আমি পার্সোনালি মানে ইউজ করে, ইভেন আমার ক্লায়েন্টের ওপরে ইউজ করে আমি খুব ভালো রিভিউ পেয়েছি। এই প্রোডাক্টটা সত্যিই খুব ম্যাজিক্যাল প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। যাদের makeup খারাপ হয়ে যাওয়ার প্রবলেম থাকে বা এখন যেহেতু গরম পড়ছে ঘামের প্রবলেম থাকে, ঘাম হলে আমার makeup টা নষ্ট হয়ে যেতে পারে, তো এই স্টেজে একবার makeup টাকে লক করার জন্য তোমরা এই গ্রিপ স্প্রেটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু makeup টা একেবারে লক হয়ে যাবে। এবং লাস্টে makeup টা যখন একদম কমপ্লিট হয়ে যাবে তারপরেও তোমরা একবার makeup ফিক্সার হিসাবে এই গ্রিপ স্প্রেটা অ্যাপ্লাই করতে পারো। এখন আমি এটা অ্যাপ্লাই করছি না, কারণ এটা একটু রেঞ্জ বেশি আর আমার এখন মানে লং লাস্টিং makeup এর কোনো দরকার নেই, যে আমি জাস্ট ভিডিও করছি, তো সেই কারণে আমি আজকে অন্য makeup ফিক্সার অ্যাপ্লাই করবো। অয়েলি সাইডটাতে আমি ইনসাইটের এই makeup ফিক্সার অ্যাপ্লাই করবো, ড্রাই সাইডটাতে আমি এই ফ্যাশন কালারের লিকুইড গ্লো এই makeup ফিক্সারটা, এটা একটা ডিউই makeup ফিক্সার, এটা আমি অ্যাপ্লাই করব। একটা ড্রাই বিউটি ব্লেন্ডার দিয়ে আমি এইভাবে বেসটাকে সেট করব। এবার সেট করার পরে যেটুকু একটু ভেজা ভেজা ফিল হচ্ছে সেটাকেও কিন্তু ড্রাই করে নিতে হবে। অয়েলি সাইড যেটা, ওটা আমি লুজ পাউডার নেব, ডাইরেক্ট অ্যাপ্লাই করব। এবার ড্রাই সাইডেও আমি পাউডার লক করব একই প্রোডাক্ট দিয়ে একইভাবে, কিন্তু এটার কোয়ান্টিটিটা একটু কম নিতে হবে। প্রথমে আমি পাউডার নিলাম, এবার হাতের পেছনে একটু কমিয়ে নেব, কমিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে চেপে চেপে এইভাবে পাউডার লক করব। এটা ড্রাই স্কিনের ক্ষেত্রে।
Eye makeup complete. আমি স্মোকি I করেছি ব্ল্যাক আর ব্রাউন দিয়ে। তো এটা একটা নর্মাল আই makeup যেটা সবাই সব রকম পোশাকের সঙ্গেই করতে পারো। এবার আমি একটা ফিনিশিং টাচের জন্য কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করব। এই স্টেপটা কিন্তু oily skin, dry skin দুটো স্কিনেই করা যায়, মেকআপটাকে আরও ভালো মতন লক করতে এবং একটা খুব সুন্দর ফিনিশিং টাচ দিতে। এই সাইডে ক্রিম কন্ট্রোল করেছিলাম, হালকা বোঝা যাচ্ছে। আমি আগে পাউডার ব্রঞ্জার অ্যাপ্লাই করব অয়েলি সাইডটাতে। এই সেম ব্রঞ্জার কিন্তু ড্রাই স্কিনেও অ্যাপ্লাই করা যায় একটা ফিনিশিং টাচের জন্য। তো আমি ড্রাই সাইডেও কিন্তু এই ব্রঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি। কম্প্যাক্ট পাউডার যখন আমি অ্যাপ্লাই করলাম, তারপরেও যদি ধরো লিকুইড ব্লাশ যেটা অ্যাপ্লাই করেছিলাম সেটা খুব ভালো মতন বোঝা যাচ্ছে, তাহলে পাউডার ব্লাশ অ্যাপ্লাই না করলেও চলবে। তো যেহেতু ওটা হালকা হয়ে গেছিলো সেই কারণে আমি ওপর দিয়ে আরেকবার পাউডার ব্লাশ অ্যাপ্লাই করছি।
এবার makeup ফিক্সার অ্যাপ্লাই করব। আমি অয়েলি সাইডে এই ইনসাইটের makeup ফিক্সার অ্যাপ্লাই করছি। আমি ড্রাই সাইডে এই লিকুইড গ্লো ফিক্সার অ্যাপ্লাই করছি, এটা ডিউই makeup ফিক্সার, এটা আমি ড্রাই সাইডে অ্যাপ্লাই করছি। এবার এটাকে খুব ভালো করে ড্রাই করে নিতে হবে। ফিক্সার সম্পূর্ণই ড্রাই হয়ে গেছে। এবার আমি হাইলাইটার অ্যাপ্লাই করব। যাদের dry skin তারা কিন্তু লিকুইড হাইলাইটার অ্যাপ্লাই করতে পারো, পাউডার লকের আগে লিকুইড হাইলাইটারও অ্যাপ্লাই করা যেতে পারে ড্রাই স্কিনে। তো আমি আজকে লিকুইড হাইলাইটার অ্যাপ্লাই করছি না, আমি লাস্টে এসে একবারে পাউডার হাইলাইটারই অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রসেসটা একটু আলাদা। আমি makeup ফিক্সারটা আগে একটা ড্রাই বিউটি ব্লেন্ডারে স্প্রে করব। স্প্রে করে নিয়েছি। এবার হাইলাইটারটা তুলবো, যে সাইডটা ভিজিয়েছি সেই সাইডটা দিয়ে এবার অ্যাপ্লাই করব। এই টেকনিকে oily skin, dry skin দুইটা স্কিনেই কিন্তু এই টেকনিকে হাইলাইটার অ্যাপ্লাই করা যায়, পাউডার হাইলাইটার। আজকের এই makeup ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধু এবং আত্মীয়দের সাথে। যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো তাদের জন্য, এবং যারা দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাহলে আমি যখনই যাই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, কোনো ভিডিওই তোমাদের মিস হবে না। কেমন? তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো oily skin এবং ড্রাই স্কিনের makeup নিয়ে আশা করি আর তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। তো এই প্রসেসে oily skin এবং ড্রাই স্কিনের makeup তোমরা করতে পারো। আজকে আমি খুব ভালো মতন ডিটেলসে করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা স্টেপ এবং প্রোডাক্ট সম্পর্কেও তোমাদেরকে বলেছি। তা সত্ত্বেও যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে তোমরা কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তাহলে আর কি, দেখা হবে নেক্সট উইক নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো makeup লুক নিয়ে। খুব ভালো থেকো সবাই আর প্র্যাকটিস করো। চলি, টাটা।